নতুন রাজনৈতিক বাস্তবতায় সংকটের মুখে বাম দলগুলো, নির্বাচনে বৃহত্তর জোট গড়ে তোলার চেষ্টা। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান, তিনশো সাতাত্তর বাংলাদেশি সহ আটক সাত শতাধিক। ডাকসু নির্বাচন নিয়ে ঘণ্টাখানেক পর আপিল বিভাগে শুনানি, রাকসুতে মনোনয়ন বিতরণের শেষ দিন। প্রথমবার প্রকাশ্যে একসঙ্গে পুতিন, জিনপিং ও কিম, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের আশি বছর উদযাপন চীনের। সমকালীন রাজনীতিতে জাতীয় পার্টি ঘিরে যখন তুমুল আলোচনা, তখন আসন্ন নির্বাচনে বাম দলগুলোর ভূমিকা কি হবে সামনে আসছে সেই প্রশ্ন। একদিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেয় অস্তিত্ব সংকটে চোদ্দ দলের থাকা জাসদ, ওয়ার্কার্স পার্টি সহ বেশ কয়েকটি বাম দল, অন্যদিকে নতুন বাংলাদেশের রাজনীতির নতুন স্রোত কম বেশি ভাবাচ্ছে বাকিদেরও। এমন পরিস্থিতি থেকে উত্তরণে আগামী নির্বাচনে বৃহত্তর বাম জোট গড়ে তোলার পথে হাঁটছে তারা। এজাজ সৌমিকের রিপোর্ট।
ব্রিটিশ শাসন থেকে দেশভাগ, এই উপমহাদেশে ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকগুলোতে শোষিতের পক্ষে দাঁড়িয়েছিল সাম্যবাদ তথা কমিউনিজম। একাত্তরেও মুক্তিকামী জনতার হয়ে আওয়াজ তুলেছিল বাম দলগুলো। নব্বইয়ের দশকে মধ্যবিত্তের চিন্তা মননকেও আলোড়িত করে বাম ভাবাদর্শ, কিন্তু তার পরের গল্পটা খুব বেশি দূর এগোয়নি। আদর্শগত বিভাজন আর নেতৃত্বের সংকটে ভাঙন ধরে দলগুলোতে। গত দেড় দশকে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনের সহযোগী হিসেবে জনতার কাঠগড়ায় জাসদ, ওয়ার্কার্স পার্টি, সাম্যবাদী দল, কমিউনিস্ট কেন্দ্র সহ বেশ কয়েকটি বাম দল। দেশে অন্তত ত্রিশটি বাম রাজনৈতিক দল থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সম্পৃক্ত ছিল গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অল্প কয়েকটি দল। ফলে গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতা নতুন করে ভাবাচ্ছে তাদের।
ধরে নিই যে জামাত এবং
আসছে নির্বাচন ঘিরে চেষ্টা চলছে কমিউনিজমে বিশ্বাসী সব দলকে এক ছাতার নিচে আনার।
আমরা বাম জোটের মধ্যে সিপিবি বাসদের সাথে আমাদের ঘনিষ্ঠ যোগাযোগ আলাপ আলোচনা আছে, ফ্যাসিবাদ বিরোধী বাম ঐক্য আছে, তাদের সঙ্গে একটা যোগাযোগ আছে। এদিকে গণতান্ত্রিক বাম ঐক্য আছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা আছে। তারপর গণফোরামের মতন দল, বাংলাদেশ জাসদ, তাদের সাথেও আমাদের একটা ঘনিষ্ঠ যোগাযোগ আলাপ আলোচনা আছে।
গণতন্ত্র মঞ্চ চেষ্টা করছে তারা নিজস্বভাবে একটি প্রার্থী তালিকা তৈরি করবার জন্য। এর ভিত্তিতে নির্বাচনকালীন সময় কি পরিস্থিতি দাঁড়ায় তার উপর নির্ভর করবে নির্বাচনটা কেমন হবে।
স্বাধীনতার পর দেশে সংসদ নির্বাচন হয়েছে বারোটি। পর্যালোচনায় দেখা যায়, এরশাদের আমলে বিএনপিবিহীন ছিয়াশি নির্বাচনে বাম দলগুলো সর্বোচ্চ বাইশটি আসনে জিতেছিল, আর শেখ হাসিনা সরকারের অধীনে দু হাজার চোদ্দের একতরফা নির্বাচনে পায় এগারোটি আসন। বাকি নির্বাচনের কোনোটিতেই নয়টির বেশি আসন মেলেনি তাদের। আর দু হাজার এক সালের নির্বাচনে জয় পায়নি একটি আসনও।
আমাদের বাউন্ন একাত্তর
সব মিলিয়ে ভোটের মাঠ আর সমকালীন রাজনীতিতে বামপন্থী রাজনৈতিক দলগুলো কতটা প্রাসঙ্গিক, সেই প্রশ্ন ছিল তাদের কাছেই।
এই যে সাহস দেখাচ্ছে সেটা ক্ষতিগ্রস্ত হবে। এবং আমরা যদি আমাদের পলিটিক্যাল ধারার উপর দাঁড়িয়ে লড়াইটা করতে পারি, এই ইলেকশনের পর এর ইলেকশনে আমাদের দেশ কথা বলবে এবং বামপন্থীরা দেখবেন হ্যাঁ হয়তো মানে এই অর্থাৎ পাওয়ার চ্যালেঞ্জ করবে।
সাংগঠনিকভাবে বামপন্থা দুর্বল দুর্বল হয়েছে, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। বামপন্থার প্রাসঙ্গিকতা অনেক আছে, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, সীমাবদ্ধতা আছে, সেগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা মনে করি যে বামপন্থার যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে অগ্রসর করা ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ নাই, বাংলাদেশের জনগণেরও ভবিষ্যৎ নাই।
এবারের নির্বাচনে নিজেদের জন্য বড় কিছু আশা করছে না বামপন্থীরা। তবে সরকার গঠনের পর রাজনীতিতে যে নয়া মেরুকরণ হবে, সেখানে গুরুত্বপূর্ণ জায়গা তৈরির কৌশল নিয়ে ভাবছে তারা। Ijaz Soumik, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
মালয়েশিয়ায় তিনশো সাতাত্তর বাংলাদেশি সহ সাতশো সত্তর জন অবৈধ অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার বুকিত বিনতাং এলাকায় দুই ঘন্টা ধরে চলে অভিযান, যার নাম দেয়া হয় অপস বেলাঞ্জা। অংশ নেন শতাধিক ইমিগ্রেশন কর্মকর্তা। অভিযানে প্রায় আড়াই হাজার জনকে জিজ্ঞাসাবাদ করেন তারা। বৈধ কাগজপত্র না থাকায় আটক করেন সাতশো সাতাত্তর জনকে। আটকদের মধ্যে দুশো পঁয়ত্রিশ জন মিয়ানমার, বাহাত্তর জন নেপাল, আটান্ন জন ভারতের ও উনিশ জন ইন্দোনেশিয়ার নাগরিক। তাছাড়া অভিযানের সময় অনলাইনে জুয়া খেলার আস্তানা থেকে আটক করা হয় আট জনকে। ডাকসু নির্বাচন নিয়ে আপিল বিভাগের শুনানি আজ বেলা এগারোটায় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ বেঞ্চে এ শুনানি অনুষ্ঠিত হবে। এর আগে মঙ্গলবার বিকেলে নির্বাচন স্থগিত করে হাইকোর্টের স্থগিতাদেশের মেয়াদ বাড়ান চেম্বার আদালত। শুনানির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের করা আবেদনটি পাঠিয়ে দেন আপিল বিভাগে। চেম্বার বিচারপতি ফারাহ মাহবুব এ আদেশ দেন। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ তুলে শিবির নেতা এস এম ফরহাদের প্রার্থিতার বাতিল চেয়ে আটাশ আগস্ট রিট করেন এক প্রার্থী। প্রাথমিক শুনানি নিয়ে ডাকসু নির্বাচন স্থগিত করেন হাইকোর্ট। পরে সে আদেশ স্থগিত করেন চেম্বার বিচারপতি। দর্শক, এবারে রাকসু নির্বাচনের খবর জানাতে চাই। সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আবরার শায়ের। আবরার, মনোনয়ন বিতরণের শেষ দিন, আপনি জানাবেন একটু সেখানকার খবরাখবর।
আসলে তিন দফা সময় বাড়িয়ে রাজশাহী।
উত্তোলন যে করার সময়সূচি সেটি বাড়ানো হয়েছে। আজকে শেষ দিনের মতো মনোনয়নপত্র উত্তোলনের সময় বাড়ানো হয়েছে, কারণ দীর্ঘ আন্দোলনের পর শিক্ষার্থীরা, প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তাদেরকে কিন্তু এই ভোটার তালিকায় যুক্ত করা হয়েছে।
ফলে চব্বিশ তারিখ থেকে যে কার্যক্রম চলছিল, এগারোতম দিনে আজকে নবম দিনের মতো মনোনয়নপত্র বিক্রি হচ্ছে, আর যেটি শেষ হবার কথা ছিল একত্রিশ তারিখে। মনোনয়নপত্র দাখিল করার কথা ছিল এক থেকে চার তারিখ পর্যন্ত, সেটি করা হয়েছে চার তারিখ এবং সাত তারিখ, মানে আগামীকাল বৃহস্পতিবার এবং রবিবার সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এদিকে ডোপ টেস্টের যে রিপোর্ট সেটি কিন্তু এখন পর্যন্ত হাতে আসেনি, ফলে ডোপ টেস্ট আজকে সারাদিনই চলবে এবং আগামীকাল সেই রিপোর্টটি এলে তারপরে শিক্ষার্থীরা আগামীকাল বৃহস্পতিবার সেটি জমা দিবেন এবং রবিবারও তারা জমা দিবেন। মনোনয়নপত্র বাছাই করা হবে আট তারিখ এবং নয় তারিখ, সোমবার মঙ্গলবার। প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে দশ তারিখে এবং মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে তেরো তারিখে এবং তারপরেই মূলত এই নির্বাচনের যে প্রচার প্রচারণা সেটি শুরু হবে। ফলে বলা যায় যে নির্বাচনের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হতে আরো কিছুটা দেরি রয়েছে। আর নির্বাচনের যে তারিখ পঁচিশ তারিখ সেটি এখন পর্যন্ত বহাল রয়েছে। শিক্ষার্থীরা বলছেন যে ভেতরে মনোনয়নপত্রের যেই পুনর্বিন্যাস করা হলো সেটির প্রভাব যাতে ভোটের যে তারিখ সেটাতে না পড়ে তার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ জানিয়েছেন তারা। প্রথম বর্ষের শিক্ষার্থীরা ভোটার হতে পারবেন জেনে তারাও খুশি এবং প্রশাসন বলছে যে তারা নির্বিঘ্নে হয়তো এই ভোটটি অনুষ্ঠিত করতে পারবে। এই ছিল আমার কাছে।
আবরার শাহের, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাকসু নির্বাচনের খবর জানাচ্ছিলেন সহকর্মী আবরার শাহের। ব্রেন্ট ক্রিস্টেনসেনকে ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছে হোয়াইট হাউস। গেল জানুয়ারি থেকে ট্রাম্পের অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক আন্ডার সেক্রেটারির দায়িত্ব পালনের জন্য মনোনীত করা হয়েছিল ব্রেন্টকে। দু হাজার বাইশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক কমান্ডারের বৈদেশিক নীতি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এর আগে ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলর ছিলেন দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত। পটুয়াখালীতে বাড়ছে ডেঙ্গু রোগী। চলতি বছর এখন পর্যন্ত মারা গেছেন ছয় জন। স্বাস্থ্য বিভাগ বলছে বর্তমানে বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন সত্তর জন। একদিন আক্রান্ত হয়েছেন চব্বিশ জন। হাসপাতালগুলোতে নেই আলাদা ডেঙ্গু ওয়ার্ড। আক্রান্তদের অনেকেই মশারি ব্যবহার না করায় আতঙ্কে অন্য রোগীরা। অভিযোগ আছে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ হলেও মশা নিধনে কার্যকর পদক্ষেপ নেই পৌর কর্তৃপক্ষের। প্রকোপ ঠেকাতে সঠিক ব্যবস্থাপনা ও জনসচেতনতার বিকল্প নেই বলে মন্তব্য জেলা সিভিল সার্জনের।
আমাদের বাসার সামনেই ড্রেন আর পিছনেও ড্রেন, কিন্তু ওই মানে আগে যেরকম ওষুধ দিত এখন আর সেরকম ওষুধ দেয় না।
পৌরসভার মধ্যে থাকিও যদি এত বড় একটা রেজাল্ট হয়, এটা কি দুঃখের বিষয় না?
আমরা ভর্তি হওয়ার পর এখনো এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ আমাদের মশারি দেয়নি, ঠিক আছে? তার জন্য আমরা আপাতত এখানে আছি।
যারা সরকার মহোদয় আছেন বা হসপিটাল কর্তৃপক্ষ আছেন, তারা এদের ডেঙ্গুর জন্য একটা সেফটি নেওয়া প্রয়োজন, এদের যথাযথ চিকিৎসা দেওয়া প্রয়োজন মনে করি।
খুব ভালো মানের স্প্রে এবং লার্ভিসাইড কিনেছি এবং সেইটা ওয়ার্ড টু ওয়ার্ড প্রতিদিন রুটিন করে ওয়ার্ড টু ওয়ার্ড এটি স্প্রে করা হচ্ছে। জনসচেতনতার জন্য আমরা বিভিন্ন লিফলেট, মশারি, অন্যান্য বিভিন্ন ক্যাম্পেইন করেছি।
খেলার খবর, এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই আজ শুরু বাংলাদেশের মিশন। প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের মুখোমুখি হবে লাল সবুজের দল। ভিয়েতট্রাই স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টায় শুরু হবে ম্যাচ। মঙ্গলবার শেষবারের মতো নিজেদের ঝালিয়ে নিয়েছেন ফুটবলাররা। স্কোয়াডে যোগ দিলেও এদিন বিশ্রামে ছিলেন Fahmidul Islam. Practice session miss করেছেন কোচ সাইফুল বারী টিটুও। জ্বরে ভুগছেন তিনি, তবে বাকিরা সুস্থ আছেন। তার পরিবর্তে সহকারী কোচ হাসান আল মামুনের অধীনে ইন্টেন্সিভ ট্যাকটিক্যাল সেশনে নিজেদের প্রস্তুত করে নিয়েছেন ফুটবলাররা। আলাদাভাবে কাজ হয়েছে সেট পিচ নিয়েও। জয় টুর্নামেন্ট শুরু করতে আত্মবিশ্বাসী বাংলাদেশ অধিনায়ক শেখ মোরসালিন।
কারণ আমরা এতদিন ওয়েট করে এত হার্ডওয়ার্ক করেছি ম্যাচটার জন্য। সো আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আর আপনারা যারা আছেন, আমার দেশবাসী আমাদের জন্য দোয়া করবেন।
যে এই টিমটায় অনেকগুলো প্রোফাইল আছে যেগুলো প্লেয়ারগুলো আমাদের ভবিষ্যতের বাংলাদেশ টিমকে লিড দিবে। সব মিলিয়ে একটা ইন্টারেস্টিং টিম, যে টিমটা এই টুর্নামেন্টে একটা ভালো প্রত্যাশা নিয়ে আছে এবং এই টিমের আত্মবিশ্বাস লেভেলটা অনেক বেশি।
জানাবো দেশের বাইরের খবর। প্রথমবারের মতো প্রকাশ্যে একসাথে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের আশি বছর পূর্তি ও জাপানের আত্মসমর্পণ উপলক্ষে তিয়ানানমেন স্কোয়ারে অনুষ্ঠিত কুচকাওয়াজে যোগ দেন তারা। ছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হ্লাইং সহ আরও ছাব্বিশ দেশের নেতারাও। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শি জিনপিং বলেন, চীন অপ্রতিরোধ্য, শত্রুদের ভয় পায় না। বিশাল কুচকাওয়াজ ও সামরিক মহড়াকে পশ্চিমা বিশ্বের কাছে বেইজিংয়ের ক্ষমতা ও কূটনৈতিক প্রভাবের বড় প্রদর্শনী হিসেবে দেখছেন বিশ্লেষকরা। গাজায় থামছেই না ইসরায়েলি হামলা, যেখানে ছাড়িয়ে গেছে বর্বরতার সব মাত্রা। নতুন করে ইসরায়েলি হামলায় আরও একশো পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছে, এর মধ্যে ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারান বত্রিশ জন। গাজা সিটিতে হামলার জোর বাড়িয়েছে ইসরায়েল, এতে নিহত হয়েছেন অর্ধ শতাধিক।
নিন্দা সমালোচনা উপেক্ষা করে উপত্যকার সবচেয়ে বড় নগর কেন্দ্রটি দখলে নেয়ার চেষ্টা করছে জায়নবাদী সেনারা, যেখানে প্রায় দশ লাখ মানুষের বসবাস। এছাড়া আল সাবরাতে গত কয়েকদিন ধরেই হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এদিকে গত চব্বিশ ঘন্টায় অনাহারে মারা গেছেন তেরো জন। এতে প্রায় দুই বছরের আগ্রাসনে অনাহারে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে তিনশো একষট্টি জনে।